সুপ্রভাত বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আর আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওটা আমি শুরু করছি আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার শিব পুজোর বিধি, আমি কিভাবে শিব পুজো করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, একটা কথা না বলেই পারছি না, আজকে সোমবার দিন আমার প্রত্যেকটা গাছে আমার ভগবানের পছন্দের ফুল ফুটেছে। কিছুদিন আগে না নীলকণ্ঠ, আকন্দ, ধুতরা এগুলো কিছুই ফুটছিল না, শুধু বেলপাতাটাই ছিল। ভিতর থেকে এত খুশি লাগছে, ভীষণ আনন্দ লাগছে। আর গাছের এই ফ্রেশ বেলপাতা বাবাকে আজকে দেব। প্রায় প্রতিদিনই দিয়ে থাকি, বাজার থেকে যেহেতু ফুলমালা আসবে তবু সেই বেলপাতাগুলো না অতটা ভালো হয় না। ফুল তুলতে তুলতে ঘোষ দিদি এসে গেছে দুধ দিতে। আর এই দিদি না প্রত্যেক শ্রাবণ মাসে উনি জানে আমি দুধ নিয়ে থাকি, এই চারটে সোমবার উনি আমাকে দুধ দিয়ে যায়। সকাল থেকে সমস্ত গোছ গাছ করে রেখেছি, এখন শুধু বাকি ছিল দুধটা আর আমার ছাদের গাছের ফুলটা, সেটা তুলে নিয়ে গুছিয়ে এখন আমি পুজোয় বসবো। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। প্রথমে আমি প্রদীপে ঘি দিয়ে নিয়েছি, যেটা আমি সারা বছর আমি ঘি দিয়েই পুজো দিই, ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে থাকি। আর এপাশে আমি সর্ষের তেলের একটা মাটির প্রদীপ জ্বালাচ্ছি। আর মাটির প্রদীপ দিয়ে যদি কোনো পুজো আচ্ছা থাকে তোমরা এটা জ্বালাতে পারো, তাহলে এটা মনস্কামনা পূর্ণ হয়, সেটা আমার জানা। এখন বানাবো আমি পঞ্চামৃত। তার জন্য প্রথমে দুধ তো নিয়েই নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। পঞ্চশস্য নিলাম, এরপরে দেবো একটু মধু। এক এক করে আমি সব কিছু দেবো, তোমরা দেখতে থাকো। ঘি দিলাম, এবার দেবো হচ্ছে আগরু, এটা একটা সুগন্ধি। এখন দেবো লাল চন্দন আর সামান্য কর্পূর, আর এটা আখের গুড়। তোমরা চাইলে আখের রসও দিতে পারো, মিষ্টি তোমাদের দিতেই হবে, সামান্য একটু মিষ্টি দিলে ভালো। আর এখন দিচ্ছি গোলাপ জল। এই কটা জিনিস দিয়ে ভালো করে পঞ্চামৃতটা ভালো করে মিশিয়ে এটা বাবার মাথায় দেবো, তাই একটু গুছিয়ে সাইডে রেখে দেবো। এখন আমি আচমন করব। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। ভালো করে হাতটা ধুয়ে একটু মাথায় ছড়িয়ে দিলাম নমসূচি নমসূচি বলে। তিন রকমের ফল নিয়েছি, সব কিছুতে সিঁদুরের তিলক করে দিয়েছি। আর একটা পূর্ণপাত্র নিয়েছি, যেটা চাল আর আলু।
এটা ব্রাহ্মণকে দেব। আজকে বাজার থেকে বলেছি 5 রকমের মিষ্টি আনতে, নিয়ে এসে শুধু কাঁচাগোল্লা, ভুল হয়ে গেছে। যাই হোক, কোনো অসুবিধা নেই। এটাই মনে হয় আমার বাবা চেয়েছিল আজকে খেতে, নিবেদনে এটাই দিলাম। সমস্ত কিছুতে আমি চন্দনের ছিটা দিয়েছি। ভোগের উপরে বেলপাতা আর দুটো সাদা ফুল দিলাম। বাবা ভীষণ সাদা ফুল পছন্দ। আর সবার প্রথমে না আমি ধূপ আর দীপগুলো একটু পুজো দিয়ে নিচ্ছি, আতপ চাল আর ফুল দিয়ে। তারপর আমি প্রদীপগুলো জ্বালিয়ে নিলাম, তার সাথে পাজালটাও জ্বালিয়েছি। একটা প্রদীপ জ্বালিয়েছি আর একটা প্রদীপ পরে জ্বালাবো। যেহেতু এখন বাবার সবার প্রথমে দিচ্ছি আমি ভস্ম, এটা শ্মশানের ছাই, এটা বাবার ভীষণ প্রিয়, এটা বাবাকে ভালো করে মাখাতে হবে। সবার প্রথমে এই ভস্ম দিয়ে বাবা বেশি সন্তুষ্ট হয়। এরপরে দিলাম গঙ্গার জল। সারা শ্রাবণ মাসে যদি তোমরা গঙ্গার জল দিয়ে তোমরা পুজো দিতে পারো, তাতেও অনেক ফল পাবে। গঙ্গা জল দিয়ে ধুয়ে মধু দিলাম, মধু দিয়ে ঘি মধু দিয়ে বাবাকে ভালো করে মাখিয়ে সমস্ত দুধ ঢেলে বাবার চরণে, মাথায়, নন্দীদেব মহারাজকে সবাইকে বেলপাতা দিলাম আর লাল চন্দনের তিলক দিয়ে দিয়েছি। আর মাথার উপরে সামান্য একটু আতপ চাল দিয়ে দিয়েছি।
ওম নমঃ শিবায়, ওম শিবায়, ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনামি মৃত্যুমুক্ষীমামৃতम्। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনামি।
এইভাবে যদি তোমরা পুজো করো, সকল মনস্কামনা তোমাদের পূর্ণ হবে। আমার যেহেতু আমি 2 বছর ধরে করছি, কারণ 2 বছর না 3 বছর ধরে করছি, আমি এর ফল পেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। বাবাকে ভালো করে এখন গা মুছিয়ে নিয়ে আর একবার গঙ্গার জল আমি বাবার গায়ে ঢেলে দেবো। বাবাকে একদম পরিষ্কার রাখতে হবে। আর বাবাকে কিন্তু আজকে আমি রাজার মতন সাজাবো। ভালো করে গা ডলে ডলে মুছিয়ে দিলাম। এখন বাবাকে আমি আসনে নিয়ে যাব। তার আগে একটু অষ্টগন্ধার তিলক দিয়ে দিচ্ছি। এই অষ্টগন্ধার তিলকটা আমি একটু পরে নেব। স্নানের জল আমি রেখে দিয়েছি, পরে বেল গাছের গোড়ায় আমি দিয়ে দেবো। বাবাকে আমি আসনে নিয়ে আসলাম। সমস্ত কিছু নিচ থেকে গুছিয়ে উপরে তুলে নিয়েছি। এখন আমি বাবাকে সমস্ত মালাগুলো পরিয়ে দেবো, সুন্দর করে বাবাকে সাজাবো। তার আগে প্রথমে দিলাম তিলের তেল, কারণ বাবাকে না একদম শুকনো রাখতে নেই। আমি গা মুছিয়ে তুলে নিয়েছি তো। এরপরে একটু একটু তিলের তেল দিয়ে দিলাম, যাতে গাটা একটুখানি তেল তেলে থাকে। সবার প্রথমে দিয়ে দিচ্ছি আমি নীলকণ্ঠের মালা। বাবা যেই যেই ফুল পছন্দ করে আমি সেগুলো আনার ব্যবস্থা করেছি। বেল ফুলের মালা দিলাম। আর সবথেকে প্রিয় মালা হচ্ছে বাবার আকন্দ।
চরণে দিয়ে দিচ্ছি পদ্ম ফুল। এরপরে বাবার সবথেকে প্রিয় জিনিস কলকে ভাং দিয়ে দিয়েছি এর মধ্যে, দিয়ে ফুল দিয়ে একটু পুজো করে নিয়ে বাবার সামনে রেখে দিয়েছি। মাথায় চরণে বেলপাতা দিয়ে নন্দী মহারাজকেও বেলপাতা দিলাম। বাবার সাথে সাথে নন্দী মহারাজকে একই রকমভাবে যত্ন করবে। ধুতরা ফুল, গাছের কাঁটা, আকন্দ ফুল মস্তকে দিয়ে দিয়েছি। এবার 3 রকম ফল, তোমরা চাইলে 5 রকম ফলও দিতে পারো। ভালো করে সামনে দর্শন দিয়ে একটু মাথায় ঠেকিয়ে রেখে দিয়ে এক একটা করে ফল আবার বাবাকে স্পর্শ করিয়ে করিয়ে রাখবো, কারণ ওই থালাটা দিয়ে স্পর্শ করেছি তো ঠিক মন মতন হয়নি আমার। আবার এক একটা ফল স্পর্শ করাচ্ছি, স্পর্শ করালে সেটার পুজো হয়ে গেল। আর এই স্পর্শ করানো ফল কিন্তু তুমি পুজো করছো বলে তুমি কিন্তু খেতে পারবে না, এটা অন্য কাউকে তোমাকে খাওয়াতে হবে, নিজের খেলে ফল পাওয়া যায় না। দিয়ে দিচ্ছি দক্ষিণা। দক্ষিণা ছাড়া কিন্তু পুজো অসম্পূর্ণ। দেখতে পাচ্ছ আমার বাবাকে কিন্তু রাজার মতন লাগছে কি না, কমেন্টে কিন্তু তোমরা অবশ্যই জানাবে। তারপরে দিয়ে দিচ্ছি সুগন্ধি আগরু, এটা কিন্তু দারুণ গন্ধ, এটা দিলে ভগবান বেশি তুষ্ট হয়। শাক বাজিয়ে নেব 3বার। সম্পূর্ণ গোছ গাছ হয়ে গেছে। এরপরে তেলের প্রদীপটা দিয়ে আরতি করব আমি। এইভাবে আমি পুজো করে থাকি। আজকে শ্রাবণ মাসের সোমবার বলে না, আমি প্রায় প্রত্যেক সোমবার এত কিছু না দিয়েও অন্য সামান্য কিছু হলেও আমি এইভাবেই পুজো করে থাকি বন্ধুরা। ঘিয়ের প্রদীপ দিয়ে আমি আরতি করলাম। এরপরে পাজাল ধরিয়েছিলাম, একবার লিভে গেছিলো পাজালটা, আবার আমি ধরিয়েছি যেহেতু পাখা চলছে। এবার জ্বালাবো আমি কর্পূর, আর এর মধ্যে দিয়েছি দুটো লং। ভোলা মহেশ্বর বলো, বজরংবলী বলো, সমস্ত ঠাকুরকে যদি কর্পূরের মধ্যে একটু লং দিয়ে আরতি করতে পারো, বেশি সন্তুষ্ট হয়, বেশি তুষ্ট হয় ভগবান। ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ। তোমাদের তো ওই মন্ত্রটা আজকে পড়িয়ে শোনানো হলো না, ওটা আমি পড়েছিলাম মনে মনে, আমি যখন বাবার মাথায় জল দিচ্ছিলাম। আর টিভিতে আমার গান চলছে, বাবার গান, সেটা তোমরা হালকা হালকা শুনতে পাচ্ছ। আমি এখন পাঁচালিটা পড়ে নেবো, সেটা বাবার চরণে একটু স্পর্শ করিয়ে নিচ্ছি পাঁচালিটা।
পুজো সম্পন্ন হওয়ার পরে আমি পাঁচালি পরে তবে আমার পুজোটা সম্পন্ন হবে।
বন্দিলাম গণপতি পার্বতী নন্দন, যাহার কৃপায় শ্রী শ্রী দুর্গে দুর্গে রক্ষণে রক্ষণে স্বাহা।
আর পাঁচালি পরা হয়ে গেছে।
শ্রী শ্রী দুর্গে দুর্গে রক্ষণে রক্ষণে স্বাহা।
আর পাঁচালির সঙ্গে যে ফুলটা নিয়েছিলাম বাবার চরণে দিয়ে দিলাম।
শ্রী শ্রী দুর্গে দুর্গে রক্ষণে রক্ষণে স্বাহা।
পুজো আমার সম্পন্ন।
শ্রী শ্রী।
ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।